হ্যাপি বার্থডে দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে কিন্তু খুব ইয়ে লাগে।
উপর থেকে তুলতে হবে।
এরকম করে টঙের মাথা তুলে দিতে হবে, তাহলে বোঝা যাবে। এরকম রাখলে বোঝা যাবে। ও ঠিক আছে, চলেগা, সব চলেগা।
কি চোখ?
চোখ
ও চোখ, বাইরে দূরে চোখ।
চোখ চোখ আইবল।
হ্যাঁ, দোকানে। হুম, হ্যাঁ দেবো, দাঁড়া আসছে। হ্যাঁ, এখন যাবো?
মালটা যাওয়ার সময় মাল কিনে দিয়ে গেছে, তারপরে
এখন কোথায় যাবো আমি? হ্যাঁ,
আরে আনে নাই, দোকানে পাইনি।
আনেনি, ভুলে গেছে। আর একটা দোকানে পাইনি, দুটো তিনটে দোকান দেখেছে পাইনি। চুপচাপ ঘ্যান ঘ্যান করবি না কিন্তু।
কোথায় যাবো বাবা? হ্যাঁ, এই কি আছে? হ্যাঁ বাবা, বাইরে তো প্যানগুলো আছে, নিয়ে যা।
এই এখানে দিবি না উঠবো।
বাইরে তো প্যান আছে।
হ্যালো, কে কে আসছো গো? হ্যালো, কে এসছো? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
ও ফলোয়ার ফলোয়ার দিয়ে ওরা কাটবে।
এখন ফিটফাট লাগছে দেখতে, সেই লাগছে বাবা, দেখতে ভালো।
স্পাইডারম্যান
ও আচ্ছা, thank you, thank you Uttam Das, thank you. LB দেখার জন্য thank you. তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে এখন, আপাতত বন্ধ, কিন্তু হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আসো আসো আসো, আহো আহো আহো।
আর এটা অ্যাড এটা হচ্ছে, এটা এমনি রয়েছে।
এইখানে
নমস্কার বৌদি, কেমন আছো? বাসা সবাই কেমন আছে? নাস্তা করেছো? আমি কক্সবাজার থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন?
এবার তুই মার কাছে
Thank you.
কি বস
আমি তো বলছি কলকাতা থেকে, মানে ইন্ডিয়া থেকে বলছি। আর এত দূর থেকে আমার একটা জয়েন হওয়ার জন্য অনেক অনেক thank you আপনাকে, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। বাবা, এটা আমি কাকে দেখছি বন্ধু? কেমন আছো? এই আছি, ভালো আছি।
এইখানে আয়,
তুমি কেমন আছো? এতদিন কোথায় ছিলে গো? হ্যাঁ, তোমার যে খুঁজে পাওয়া যায়নি।
আয় এদিকে আয়,
আমাদের অনলাইনে মেঘলা আকাশ, তোমাদের ওখানে কেমন? তোমাদের ডিস্ট্রিক্টটা ভুলে গেছি। আমাদের নর্থ 24 পরগনা।
যা না।
আমি অনেক ব্যস্ত ছিলাম। বুঝতেই পারছি, ভীষণ ব্যস্ত মানুষ, ব্যস্ত ছিলাম। উত্তম দাস,
হ্যাঁ
আমার নতুন
আচ্ছা thank you so much. তোমরা এখন যারা যারা আমার এলবিতে এসেছো তোমাদের সবাইকে অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা তোমরা এলবিতে এসেছো, খুব খুব খুশি হয়েছি। এলবিতে সবাই একটা করে লাইক দিয়ে দাও, যারা যারা এখন লাইক দাওনি। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো যাদের চ্যানেল আছে তারা প্লিজ কমিউনিটিতে একটা করে লেটার দিয়ে যাও, আমি সবাইকে সবার মতন ব্যাক দিয়ে দেবো।
ও বাবা, আমার নতুন দাও
দা
দাও দাও।
এখান থেকে নিসনি বাবু,
একটা ভালো লোককে দেখাবো, আসো।
না না, একবার গেছি আমি।
একজন তা কি হয়েছে?
হবো বাহ, এই রিতম, একদম একদম
হ্যাঁ শোভা, মার্কল ওখানে স্কার্ফটা দেখতো মা, স্কার্ফ কই?
এখান থেকে তো সবই কেড়ে নিয়েছে গো।
কেউ কিন্তু অপরাধ তাই
বট্ট আইছে।
আমি সব কিনেছি।
তাহলে এখন কোথা থেকে পাবো?
উত্তম দাস বলছো লাইক দিয়ে দিয়েছি ওয়ান। আচ্ছা thank you.
ও একটা আছে দাঁড়া, এক রকমের জিনিস আছে।
না, আমি খাবো, আমি খাবো।
আসো না, আহো না,
হ্যাঁ আসো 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 আসো।
আমি তো
ওই পোলো, পোলো ঠান্ডা জিনিস।
বলো বলো,
নেই নেই ওকে।
আমার ব্যাগ দে, এই আমার ব্যাগ দে।
মা ফোন দে, দে কেন? হ্যাঁ কি আছে? হ্যাঁ, কি কি
তোমরা যারা যারা আছো তাদের সবাই অনেক অনেক thank you. Gopal সাল্লাম,
লজেন ছিল তো ওই ড্রয়ারের মধ্যে, তো ওই প্লাস্টিকের ওগুলো ছিল, দেখ তো বাবা
অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এলবিতে সবাই একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
নেই, সব খেয়ে। এই যাবি না, বললাম না আমার ব্যাগটা দে, আমি লজিং দিচ্ছি। নেই,
প্লে বয় বলছো বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much LB দেখার জন্য অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা।
পেয়েছিস? ওর ভিতরে গুলো ছিল বলে বল,
কি
ওর ভিতরে যে কালকে 4টা না 5টা রাখছো,
তুমি খাওনি? ওই যে লজেন কোনটা?
সব এরাই খাইছে।
কি আমি খাই নাই।
আর ওখান থেকে
বইতে কি স্বপ্ন দেখো? আমি একটা চুইংগামই খাইছি, ওই ঠান্ডা ওইগুলো, ওখান থেকে একটাও ধরিনি আমি, এখান থেকে নিয়ে খাইছি।
আর ওখান থেকেও সব শেষ। তবে ওখানে গুলো কই? ওখানে তো কালকে 7-8টা রাখছে।
জানি না, একটাও জানি না আমি। লজেনের কোনো খোঁজ খবর জানি না, কে কোথায় কি রাখছো না রাখছো তাও জানি না। লজেন সব এরা জানে আর বৌদি জানে,
এই আমি এগুলো পাইছিলাম আমার ব্যাগে রাখি।
আর যে গোপাল জানে, রিতম জানে, মেয়ে জানে,
আমি নাই, আমি লজেন্স পাই নাই।
আমিও পাইনি। সবাই সবার মতন পাইছে, খাই নিছে। আবার
সব চিটিং বাজ, মিথ্যা কথা কয়, খায়া দায়া কবে খাই নাই।
মেঘটা কি
কারেন্ট চলে যাবে, ফোন যেগুলো আছে চার্জে বসায় রাখো, তোমারটা চার্জে বস, কারেন্ট চলে যাবে কিন্তু। আর ওইটা, ওটা তো চার্জ হচ্ছে না মনে হয়,
আমাদের তো চার্জ হইলেও বোঝা যায়।
দু রকম কালার হবে। তো লাইটই জ্বলছে না।
তুই কি ছ্যাবড়াচ্ছিস?
এখানে ওই যা দিদিতে কার্টুন দেখে যা,
এইবার আমি মারবো, এইবার ব্যাট দিয়া ওই রিতম এরকম করে দিচ্ছিল না পেছনে, ওরকম করে দেবো। কথা কইলে কথা শোনে না।
টিম দেখ, টিম যা।
কথা বলছো না কেন? হ্যাঁ বললাম তো, বললাম তো ভালো আছি। Thank you LB দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি তো কথা বলছো না, বলো কোথা থেকে বলছো, তোমার বাড়ি কোথায়? Thank you এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তোমার বাড়ি কোথায় গো?
কেন?
এই পিছনে ফোন রয়েছে, তুই কোথায় বইছিস?
কালকে তোর বার্থডে হয়ে গেছে, আজকে আর বার্থডে নেই, তোর জন্য ফোন আর নেই। আমি ম্যাজিক জানি। তুমি আমার, আমি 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 কাজের থেকে এসেছি, তুমি কেমন জানো আমার কাছে?
ঠিক আছে, কালকে থেকে ফোন স্টপ সকাল থেকে। হ্যাঁ, এটা চার্জও নেই, কারেন্ট চলে যাবে, বৃষ্টি হবে, তখন ফোন সুইচ অফ হয়ে যাবে। ভালো হবে, একদম সুন্দর হবে।
ও যাও, তুমি কাইটা ভালো, তুমি মানে আইবা না, তাহলে কাইটা ভালো, কাইটা ভালো। আমি ভাত বসাতে পারবো কি তরকারিটা বসাতে পারবো দিকে হয়ে যাবে। না কারেন্ট চলে যাবে কালকের মধ্যে।
হ্যাঁ,
সাউন্ড কম।
খোলা যাবে না।
আমার বাড়ি পূর্ব বর্ধমান। আচ্ছা, thank you so much দূর থেকে লাইভটা জয়েন হওয়ার জন্য অনেক অনেক thank you.
হ্যাঁ,
এবার আজকে অবস্থা ভীষণ খারাপ লাইভে, আজকে লাইভের অবস্থা এত খারাপ কেন বলো তো? তুমি ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ
এবার তো
হ্যাঁ,
হাত লেগেছে তো।
ভাইয়ের হাত লাগছে, আমি কোথায় মারলাম?
অভিজিৎ হাই, হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো?
মাংস শেষ।
Thank you এলবিতার জন্য অনেক অনেক thank you.
হ্যাঁ,
আরে এদিকে আয়।
ধরা
আরে আয় এদিকে আয়।
যায় না, বাচ্চারা যায় না ওখানে,
চলে এলাম বৌদি তোমাকে জ্বালাতে। আচ্ছা দেখি কিভাবে জ্বালাতে পারো। দেওর বলে কথা, বৌদিকে জ্বালাবে না তা হতে পারে, তাই না?
তুই বুবু বাবার কাছে যা, বুবু বাবা গেম খেলে যা। যা
দেওর আর বৌদির বন্ডিংটাই তো এরকম, তাই না বলো? এটাই তো হওয়া উচিত, না হলে আর কি করে দেওর হলো।
আমি এখানে যাবোই না, দেখা তুমি
দেখিস ওখানে পা না ঢুকে যায়, তারপরে হাত ছাড়াই পা বের করতে হবে। তুই এক জায়গায় কি চুপচাপ বসে থাকবো?
ছাড় না তুই।
দেখ আবার চাই। তুই এই পাশে আয়, ওই পাশে যাবি না, পিসির পাশে যাবি না, একদম পিছনে যাবি না, সরে যা। হ্যাঁ, এখানে বসে থাক, এখানে বসে বসে থাক, এখানে বসে বসে থাক। এই যে এর বাইরে যাবি না তুই।
বলো অভিজিৎ কেমন আছো?
আবার যা, এ যেটা বারণ করবো সেটাই বলবে।
সন্ধ্যে কি টিফিন করলে, কি খাওয়া দাওয়া হলো?
এবার বেঁধে রাখবো কিন্তু, এই যে এইভাবে রাখবো, এবার দেখে দেখে ঢুকে যাবে।
তপন অফিসিয়াল অনেক ভালোবাসা দিচ্ছ তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এত ভালোবাসা দেওয়ার জন্য thank you.
হ্যাঁ, দড়ি আনবো,
শুভ সন্ধ্যা সবাইকে।
আবার লাফ দিস.
বৃষ্টি কেমন হচ্ছে বলো তো? তোমাদের বাড়ির দিকে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। অভিজিৎ বলছো ভালো আছি, ভালো ইউ, আমিও খুব ভালো আছি, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, এবার কোথায় যাবি? এবার কোথায় যাবি তুই? যে আমি ধরেছি তোকে, তোর গায়ে শক্তি নাই। কই যাবি এবার? কই যাবি? এই কই যাবি?
তপন কেমন আছো? তপন অফিসিয়াল কেমন আছো বলো?
এই রিতম, এই রিতম,
তোরে কি বলছি,
এই এদিকে আয়, তুই এদিক চলে আয়।
আমার দেখা
পাগলামি শুরু করো, ভালো লাগে।
দেখা গেলে কিছুই হবে না, কিন্তু তোর এই যে পিসির ক্ষতি হয়ে যাবে।
পাগলামি শুরু করো, ভালো লাগবে। কি কি পাগলামি করবো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাচ্চাদের অ্যালাউ নেই এসব জিনিস।
আমিও ভালো আছি।
তারপরে তো করে দিল রে।
Sanjay Talukdar, hi Shrabani, hello, thank you so much LB দেখার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা।
ওই তো কত
আপনি যে আমার এলবিতে এসেছেন খুব খুব খুশি হয়েছি। এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনারা যদি এই নামে চ্যানেল থেকে দেখে তাহলে
নষ্ট
পাবজি যখন ডাউনলোড করে তখন তো হেভি নেট, 1 জিবি 1 জিবি কত যেন নেট খায়।
অবশ্যই কমিউনিটি থেকে এটা দিয়ে দেবেন, আমি আপনাকে সময় মতন গিয়ে ব্যাক দিয়ে দেবো। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।
আমার খায় না, আমার তো ফোনেই রয়েছে, তার জন্য আমি খাই না।
আচ্ছা সঞ্জয় তালুকদার বলছো কেমন আছো গো?
না, ডাউনলোডে, আপডেটে না, ডাউনলোডে।
খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো বলো, তোমার বাড়ি কোথায়?
ডাউনলোড যখন করবো,
ডাউনলোড না ডাউনলোড বলে, ডাউনলোড
ডাউনলোড যখন করবো
বাড়ি কোথায় বলবে?
বলে
বাড়ি কোথায় বলবে?
তখন 1 জিবি 5, 1 জিবি, তারপর একটা 5 পয়েন্ট
হ্যাঁ অবশ্যই বলবো, কেন বলবো না। আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি কোথায়?
1 জিবি ওয়ান হয় এটা।
ভালো আছি, বাট মনটা ঠিক নেই।
এক কোনো জিনিসের একমাত্র বাংলা কথাতেই এক উচ্চারণ করে, আর এটা বাংলা না তো
মন ঠিক নেই? মা কেন, কি হয়েছে? শেষে ঝগড়া করে চলে যাব। কেন কেন তপন
1 জিবি।
1 আর 1.1 আর পরে পাঁচটাকে,
অফিসিয়াল ঝগড়া করবে কেন? তোমার ঝগড়া করতে ভালো লাগে বুঝি?
5।
হ্যাঁ তাহলে 1.5 জিবি হবে।
ও সঞ্জয় বলছো রানাঘাট, তাহলে তুমি অশোকনগর চেনো তাই না?
ওখানে বোর্ড রয়েছে,
আমার
কি হয়েছে?
ফেলতে হবে না, পরে ফেলবি।
অশোকনগরে বাড়ি, অশোকনগর স্টেশন চেনো?
এখানে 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 এখানে
পাবজিতে মানে যখন খেলবো তখন নেট খায়।
বল বল বল,
আমি অশোকনগরের মেয়ে।
হ্যাঁ, পিছনে পাবজিতে
জানলা খোলে না, জানলা খোলে না, জানলা খোলে না, এদিকে এখানে।
আচ্ছা কয়টা? না গো একটাই, তাও মেয়ে আছে, মেয়ে, আমার একটা মেয়ে আছে,
ঠিক আছে, এই জানলা
ও লেভেল লেভেল তোমার
5 বছর বয়স।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, জোরে, হ্যাঁ বা গুড,
প্লেবয় বলছে আমার কমেন্ট যাচ্ছে না। নে এই তো আসলো, আর ওই যে লাস্ট কমেন্ট যেটা করেছিলে ওটাই এসেছিল, তারপরে তো আর কোনো কমেন্ট আসেনি। ওই যে লিখেছিলে আমার বাড়ি পূর্ব বর্ধমান, ওই পর্যন্ত এসেছিল কমেন্ট, তারপর আর কোনো কমেন্ট আসেনি।
হ্যাঁ বন্ধ করো। হ্যাঁ
বলছো প্লেবয়
কি হচ্ছে? বৃষ্টি পাওয়া না, বৃষ্টি কমে গেছে।
তুমি তো
কে ফাটাচ্ছে
আমি বেলুন নেবো। আমি সমস্যা
না?
তোমার 100 লেভেল হয়ে যায় তখন কি হয়?
কেন রে পাগল এত সুন্দর মেয়েকে দেখার পরে বলে মন ভালো।
কেন তখন কিছু পাবো না?
হ্যাঁ।
মানে
ইউটিউব নেই
কে ওরে বাবা, তপন অফিসে বলছে কে
না না, গেমের মধ্যে
না, গেমের মধ্যে আবার কিসের বাটন?
রে পাগল এত সুন্দর মেয়েকে দেখার পরেও বলে মন ভালো নেই।
গেমের মধ্যে কোনো বাটন ফাটন কিছু নেই, গেমের বাটন নেই, বাটন নেই
ও মা তাই?
গেমে কিছু হয় না।
না। খেলো, আনন্দ করো, শেষ।
তা সুন্দর জিনিস দেখলেই মন ভালো হয়ে যায়, এটা কে বলেছে?
এত কষ্ট করে
মুড ভালো করার জন্য একটু সুন্দর একটা আবহাওয়ার প্রয়োজন,
না, ওইটা তুই গেম খেলি যা।
বুঝেছো? একটা কথা বলার মানুষ প্রয়োজন, যার সাথে কথা বললে মুড মন ফ্রেশ হয়ে যাবে একদম। বৌদি একটা কথা বলবো, প্লে বয় বলছে। হ্যাঁ অবশ্যই বলো। ও দেখ মাম্মা মার খাবি কিন্তু বলে দিচ্ছি।
কি হলো? কি হয়েছে?
এমনি একটা বালিশে তো গোপাল।
না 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 না।
সর, তুই ওইটা নিচ্ছিস নে, এই মাথা উঁচু কর।
তুমি দেখতে সুন্দর, ভদ্র হয়ে গেছো দেখছি। ভদ্র আমি? না গো, আমি কোথা থেকে ভদ্র হলাম? আমি তো সেই অভদ্রই ছিলাম, অভদ্রই আছি, আর সারা জীবন সেই লেভেলের অভদ্র থেকেই যাবো। ভদ্র হতে চাই না। অত ভদ্র হয়ে কি হবে? ভালো মানুষের কপালে ভাত নাই। তাপস সঞ্জয় তালুকদার বলছো হ্যাঁ চিনি, মাসির মেয়ে, মানে আমার দিদির বিয়ে হয়েছে অশোকনগরে। ও I C, হ্যাঁ আমার ওই অশোকনগরে বাড়ি। ঠিক আছে। মিনতি পাল ম্যাডাম কেমন আছো? খুব ভালো আছি। আচ্ছা তলে তলে, আচ্ছা তুমি তো সুন্দর না বলো?
এই যে
ও আমি সুন্দর না? না কে বলেছে? আমি নিজের কাছে সুন্দর। আমি সুন্দর না কখন বললাম? নিজের কাছে সুন্দর, আমি অবভিয়াসলি আমার নিজের কাছে সুন্দর।
এই যে
আচ্ছা বলছি তোমার কোনো বোন আছে? প্লে বয় না গো নেই। তপন বলছো বলো না, কি বলবো? সুপর্ণা অফিসিয়াল বলছো হাই হ্যালো। আমি না গো, সেটা তুমি তপন অফিসিয়াল, আমি নই তুমি।
কি দিচ্ছে না?
বই তাপস চলে যাবো কেন?
কোনটা? না, তুমি মোবাইল নিয়েও খেলবা, আবার বিল্ডিং নিয়েও খেলবা নাকি?
আমি কি তোমাকে চলে যেতে বলেছি? Thank you LB দেখার জন্য অনেক অনেক thank you.
আর কি এখন একটা
কি গো ডাক দাও।
কি হলো? ভালোভাবে বলা হয় না?
ওনার মন নেই তাই বোঝে না মন কখন ভালো থাকে বাট কখন খারাপ থাকে।
অটো এদিকে চলে আসো।
আমার মন নেই তাই। রিতন সর, রিতন সর, সর, ভাল লাগছে না।
এই উঠা, কাঁদাস না। ওই
সঞ্জয় বলছো তোমার তো বারাসাত ডিস্ট্রিক্ট।
তোদের জন্য তো আজকে এলপি করতে পারছে।
হ্যাঁ আমার বারাসাত। তাপস বলছো তুমি না আমি। হ্যাঁ তুমি তুমি।
ওটা ইম্পর্টেন্ট জিনিস। আর
প্লে বয় বলছো কোনো দুঃসম্পর্কের বোন আছে? এই উফ বাবা,
কত বছর ধরে তো কিছু খাচ্ছে বলতো ওর পিছনে।
কোনো দুঃসম্পর্কের বোন আছে কি? দুঃসম্পর্কের কেন, কোনো ফ্রেন্ডও নেই যে কিনা সিঙ্গেল আছে। আমি জানি তুমি কিসের জন্য বোন খুঁজছো। তাপস বলছো, তপন বলছো, সরি তপন বলছো আমি না তুমি, তুমি তুমি আমি না।
অশোকনগর তো বারাসাত জেলাতে। হ্যাঁ অবশ্যই। বা কোনো পাতানো বোন, কোনো পাতানো বোনও নেই। আচ্ছা তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো? কেন হঠাৎ এই কোশ্চেন? তোমার শরীরটা ঠিক আছে তো? হ্যাঁ, কেন শরীর ঠিক থাকবে না কেন? একদম ফার্স্ট ক্লাস আছি আমি, ভালো আছি, আমি ভালো আছি। হঠাৎ শরীর ভালো থাকবে না, না থাক বলতে হবে না, না কিছু কিছু পার্সোনাল জিনিস থাকে তো সেগুলো কাটাও বুঝতে পারবো না, কাটলে কাটতো কিছুটা কাটতে, তারপরে আমার দেখো আমি বলে দিচ্ছি ভালো লাগবে কিনা, কেন আমরা সবাই তো খাবো এইটা তরকারিতে।
কিসে
এইরকম করলে খেলবো না কিন্তু, প্লে বয় বলছো কেন? আমি আবার কি করলাম?
খাবো না, মাংস খেয়েছি।
সঞ্জয় কি না, তুমি তো ফ্রিজেরটা খাবা না তাই রাখি। আমি ভালো নেই কেন, কি হয়েছে? কি পার্সোনাল? যে কোনো জিনিস সবকিছু কি আর বলা যায়? আমার নাম তুমি, তোমার নাম না, না আমার নাম আমি, তোমার নাম তুমি।
হ্যাঁ,
Don't worry.
চা করবে।
ওকে চলে যাচ্ছি তাহলে, কমেন্ট তো করলেই না সেরকম কিছু কমেন্ট। তারপর মানে ভালো লাগলো না তাই পড়লাম না, মনে মনে পড়েছি বাট ওপেন বলার মতন কিছু খুঁজে পেলাম না কমেন্টের মধ্যে, তাই পড়লাম না। এই
কেন?
কি
চা
এখন এলবিস থেকে উঠে বৌদি আলু কাটে। তারপর তপন বলছো ও আচ্ছা, একটা মেয়ে খুঁজে দেবে। আমি বুঝতেই পেরেছি তুমি কিসের জন্য খুঁজে দিতে বলেছো। আরনি আরনি হ্যাঁ সবাই খাবো, তরকারি করবো, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি ফাটিয়ে, ডিম ফাটিয়ে তরকারি করবো, ডিমটা কম লাগবে, পেঁয়াজ কম লাগবে।
আমার টাকা দেবে বৃহস্পতিবারে।
হ্যাঁ সেটা না না সঞ্জয় সেটা কথা বলছি না, তুমি আরো পার্সোনাল কিছু জিজ্ঞেস করলে সেটা কথা বললাম না, না ওই কথা ভেবে কিছু বলিনি।
ব্যাং বলছো? না না, সেরকম কিছু ভাবিনি আমি, মানে তুমি যেই মাইন্ডে নিয়েছো সেই মাইন্ডে আবার আমি ভাবিনি। শাহবাজ বলছো হাই হ্যালো।
বাবা কি করছে, কোনো আওয়াজ করিস না কিন্তু।
আচ্ছা, না হলে একটা ওই সমস্ত তুমিই পাবা, আমি কোথা থেকে খুঁজে পাবো, বুঝেছো প্লে বয়?
এটা ভালো হচ্ছে না, বন্ধ করছে
তাই বললাম কি পার্সোনাল তোমার মনে হচ্ছে। না না, সেরকম কিছু ভাবিনি।
একদম সাইডে বাইরে।
শাহবাজ বলছো গুড ইভিনিং। গুড ইভিনিং, কেমন আছো? তোমার বাড়ির অতীত চলে গেছে? না মিনতি পাল যায়নি, আছে। আমার বাড়ির অতীত একটু ব্যস্ত আছে, আমি এইদিকে ব্যস্ত, সে এবার আরেকদিকে ব্যস্ত আছে। সঞ্জয় বলছো দাদা কি করে? ও তাহলে ঠিক আছে। দাদা ও গার্মেন্টস কোম্পানিতে কাজ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদম। MD Gauranga hi hello. না সঞ্জয় বলছো শুভ সন্ধ্যা। কি নিবি? গুলি? গুলি ওর মধ্যে নেই, আর তুই মুখে দিস গুলি, তোর নিতে হবে না। কাল থেকে আগের মতন করে আমি শেষ পর্যন্ত থাকবো, একটু মাঝে মধ্যে বলি তো কি হয়েছে তুমি আমার। আমি কাল থেকে কেন প্রত্যেক দিনই আসি, শুধু গতকাল আসতে পারিনি, গতকাল আমার মেয়ের বার্থডে ছিল সেই জন্য ওই টাইমটায় আসতে পারিনি, আসা হয়নি। আর এছাড়া আমি প্রত্যেক দিনই আসি, 7:30 থেকে 8টার মধ্যে ঢুকে যাই। এবার কোনো কোনো দিন 8টা 5-10 একটু হয়ে যায়, তাও চেষ্টা করি 8টার মধ্যেই ঢোকার, যে 8টার মধ্যে এলপিতে ঢুকে যাবো। কিন্তু হয় না, এক একদিন একটু দেরি হয়ে যায়, ওই একদিন দুদিন একটু লেট হলে থেকে যেও, ভাববি আমি আসবোই, কারণ আমি প্রত্যেক দিনই আসি।
তুই চা খাবো? তুই একটা বস কেন রে?
খুব শরীর খারাপ না করলে বা কোথাও যদি না যাই, কোনো প্রবলেম যদি না পড়ি তাহলে হয়তো আসা হয় না।
তুই তো বস,
তাছাড়া এবার হুটনাট প্রবলেম পড়ে গেলে তো কমিউনিটিতে লেটারও পোস্ট করতে পারি না।
অত লাফাস কেন?
যদি আগে থেকে কিছু চিন্তা ভাবনা নিয়ে রাখি যে আমি আসবো না বা অমুক দিন যাবো না, তাহলে তো কমিউনিটিতে পোস্ট করা যায়, তাই না?
ওদিকে যায় না, ওদিকে যাবি না, ওদিকে না,
কিন্তু যদি কিনা হুটনাট কোনো প্রবলেম হয় তাহলে তার পোস্ট করা যাবে না, সেই জন্য।
ওদিকে না একদম।
সঞ্জয় বলছো চা খাবে?
এরকম বললে কি শোনে না?
হ্যাঁ দাও, এক কাপ দাও, খাই, একটু ভালোই হয়।
দা ধরে নিয়ে আয় তো।
কি বানাবো?
ও দেখো দেখো দেখো,
ও বৌদি কিছু কইলা?
না, আমি কিছু বলিনি।
তাহলে কে কথা কইলো?
ভূতে ভূতে পাই না তো তোমার আবার?
ওই জামাটা ঘামে ঢুকিয়ে পড়ে তো
হ্যাঁ, বুঝতে পারি।
একটা সোনার নাথুনি বানাও, নাথুনি মানে নথ, নথ।
আর
সঞ্জয়, আমি শিয়ালদাতে জব করি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো না কোনো সময় দেখা হলেও হতেও পারে, কারণ আর শিয়ালদা তো যাওয়া হয় না, তো হলেও হতে পারে।
চলে।
তাপস বলছো ঠিক আছে বৌদি বেরিয়ে গেলাম, ওকে আবার এসো কালকে। এঁটেল মাটি চলবে, এঁটেল মাটি কেন, কোনো বালি মাটিও নেই আমার কাছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বালি দোয়াশ কিচ্ছু না। এই বট্ট, এই বট্ট নিচে নাম, বিছানার ওপর থেকে ওই নিচের দিকে নাম। এবার নিচের দিকে নাম বাবা, নিচের দিকে নামো, আমি পইরা যাব। ধাক্কা মারে দেখছো
এই
কই তোর বান্দরের লেজটা দেখি তো একটু। কই রে তোর বান্দরের লেজটা কই দেখি।
কি কথাবার্তা। এটা বাঁ দিক না, এটা ডান দিক, এটা আমার বাঁ দিক।
এখানে বসে কিন্তু
বুঝছো বৌদি, তুমি তোমার পুচকিটারে নিয়ে বাজি লড়তে পারবা যে আমার বাচ্চাটারে এক সপ্তাহ তুই রেখে দেখা, তোর সাথে 1000 টাকা বাজি।
তোর মুখে কি কাটা তো
সে এক মাসের মধ্যে যার ধারে ও এক মাস থাকবে, সে যদি বেটি হয়, মানে সে যদি মেয়ে হয়, একটা মাথার চুলও আসতে থাকবে না, সব কটা এরকম করে টানা টানা তুলবে, টানা তুলবে। বাবা তোর তো আমি রাখবোই না, তোর তো আমি আমার কাছে একদিনও রাখবো না। এক মাস তো অনেক দূরের ব্যাপার, এক মাস, ও মাই গড, ভাই রে ভাই, না না তোর মা ছাড়া তোর আমি একদিনও রাখবো না আমার বাড়িতে।
একদিনও লাগবো না।
ও বাবা, রিতম তাও একটা আলাদা জিনিস, ঘাটতারা তাও কথা কইলে শোনে। বাবা এইটা তো মা গো মা, কুমিরের কান্না কাঁদে, কিছু ছাড়া কওয়াও যাবে না এইভাবে।
মাইয়া
হ্যাঁ পুরো মেয়েদের মতন কাঁদতে থাকে, ছেলে মানুষ তো এরকম কান্দে, এ এটা না দেখলে বুঝতেই পারতাম না।
গোপাল নিচে বসে খেল, তাহলে ভাই
প্লে বয় কি বলছো? আটার বস্তা আছে কি? আটা, আটা দিয়ে কি হবে?
আগে কি বলতো, প্রথম প্রথম এই আস্তে আস্তে, বাবা আজকে আমার এলবি আর ঠিক মতন হচ্ছে না, চিৎকার চেঁচামেচিটা একদম পুরো কান টান ফেটে যাচ্ছে।
হ্যালো হ্যালো, ডিমেট ডিমেট, হ্যালো অল্পে ডিমেট অল্পে ডিমেট,
গতকালের আগের দিনও এরকম গেছে এলবি, মানে সবাই এসে এসে একটাই কমেন্ট জিজ্ঞেস করছে, বলছে বলছি তোমার কয়টা বেবি আছে?
হ্যালো
আমি বলেছি আমার একটাই। বলছে এত আওয়াজ কোথা থেকে আসছে? কেননা বর্তমানে তখন আমার ঘরে ছিল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, একটা এরকম সাইজ, একটা এরকম সাইজ, তারপর একটা এরকম সাইজ, তারপর একটা এরকম সাইজ, তারপর একটা এরকম সাইজ।
না না, বয়সটা বলে তো তাহলে হবে। বয়সটা একটা 12 না, এটা
এ গোপাল,
আরে বাবা,
আজকে এলপিটা নাও করতে পারতাম, ভালো হতো।
এটা মানে 10 না।
বাচ্চারা তো খেলা করবে, হ্যাঁ সেটাই, সে তো জানি খেলা করবে। অ্যালোভেরা নিলে কেমন হবে? Aloe vera, what is this aloe vera? মানে অ্যালোভেরা কি সেটা জানি, কিন্তু তুমি কোন মিনিং এর কথা বলছো সেটা বুঝতে পারছি না।
এই ছেলে দাঁড়া, এবার তোরা বাইরে দিয়ে আসবো, দাঁড়া।
একটু নেট
প্রচন্ড পরিমাণে মেঘ ডাকছে। আমি আমার এলবিটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে thank you, thank you so much LB দেখার জন্য, অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। আর হুট করে কেটে দেওয়ার জন্য সরি, কিন্তু প্রচন্ড পরিমাণে মেঘ ডাকছে, কখন কি হয় বলা যায় না এখানে। তার কারণে দুপুরবেলা একটা বাস পড়েছিল, তাও আমার ঘরেরই পাশে পড়েছে। তো আজকের মতন এই পর্যন্তই, কালকে আসবো ঠিক 8টার মধ্যে ঢুকে যাবো, তোমরা সবাই এসো, ঠিক আছে? তো টাটা, বাই বাই সবাইকে। কালকে যেন শাড়ি পরা দেখতে পাই। ও বাবা, আচ্ছা ঠিক আছে, কালকে অনেকদিন এলবিতে শাড়ি পরে বসি না, কালকে অবশ্যই শাড়ি পরে বসবো, ঠিক আছে? Tata, bye bye.
মেয়ে এবার চিল্লা, এবার চতমুষ্টি চিল্লা।